বন্ধুরা, ফাইনালি অপেক্ষা শেষ, IPL 2026-এর প্লেয়ার রিটেনশন লিস্ট জমা পড়ে গেছে। IPL 2026-এর প্লেয়ার রিটেনশনে কোন কোন প্লেয়ার ছাড়লো, যেমন মুম্বাই, RCB, Kolkata, Chennai, আরও অনেক কিছু দল। IPL অকশনের জন্য পার্স রয়েছে, কত টাকা নিয়ে তারা অকশন করতে যাবে। Russell, Venkatesh Iyer, Rachin Ravindra, Liam Livingstone, Pathirana, আরও কিন্তু বড় বড় কিছু প্লেয়ার রিলিজ করে দিচ্ছে তাদের ফ্র্যাঞ্চাইজিরা। সমস্তটাই কিন্তু আপনাদের জানাবো। তাই বলতে পারি এক কথায় ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমেই আপনাদেরকে কলকাতা নাইট রাইডার্সের আপডেটটা দিই। KKR দুর্দান্ত কাজ করেছে। তাদের এই মুহূর্তে IPL অকশানে পার্স বেঁচে রয়েছে 64.3 কোটি, মানে 64 কোটি 30 লক্ষ টাকা নিয়ে KKR IPL অকশানে যাবে। KKR এর অকশানের মধ্যে কিছু বড় বড় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, যেমন আন্দ্রে রাসেল 11 বছর পর তাকে রিলিজ করলো কলকাতা নাইট রাইডার ফ্র্যাঞ্চাইজি। এটা বিশাল বিশাল কল। তো সবার প্রথমে KKR দলে আসি। KKR কোন কোন প্লেয়ারকে রিলিজ করলো? KKR total 9টা প্লেয়ারকে রিলিজ করেছে, তার মধ্যে বেশিরভাগ বিদেশি প্লেয়ার। যেমনটা আমি আপনাদেরকে বলেছিলাম মঈন আলীকে KKR release করবে, আপনারা অনেক কেউই বলেছিলেন, হ্যাঁ যাই হোক আমি কিছু মাইন্ড করিনি। তো মঈন আলীকে KKR release করে দিয়েছে। তারপরে লুবনিত সাসোডিয়া, লাস্ট সিজন অনেক নাম শুনেছিলাম যে সাসোডিয়া লম্বা লম্বা ছয় মারে, সাসোডিয়াকে রিলিজ করেছে। রাহমানুল্লাহ গুরবাজ, আমি বলেইছিলাম যে গুরবাজ 1 বছর ধরে কি 2 বছর ধরে ফর্মেই নেই, গুরবাজকে রিলিজ করেছে। চেতন সাকারিয়া, তাকেও রিলিজ করেছে, কারণ সাকারিয়াকে উমরান মালিকের রিপ্লেসমেন্টে নিয়ে এসেছিল, তাই উমরান মালিক এই বছর KKR দলে খেলবে, তাই সাকারিয়াকে রিলিজ করেছে। ভেঙ্কটেশ আইয়ার 23 কোটি 75 লক্ষ টাকা দিয়ে সব থেকে বড় রিলিজ ভেঙ্কটেশ আইয়ার হয়েছে। কুইন্টন ডিকক, আমি বলেছিলাম যে ডিকক তাকেও রিলিজ করবেই, বিগত 2-3 মাস ধরে তো আমি বলেই যাচ্ছি নোকিয়াকে রিলিজ করবেই, নোকিয়াকেও রিলিজ করেছে। সব থেকে বড় আন্দ্রে রাসেল, তাকে রিলিজ করেছে। ভাই আনবিলিভেবল, রাসেলের মতো এত বড় প্লেয়ারকে রিলিজ করেছে, এটা কিন্তু দারুণ ব্রেভ সিদ্ধান্ত নিয়েছে কলকাতা। অর্থাৎ টোটাল KKR তারা কিন্তু 9টা প্লেয়ারকে রিলিজ করেছে। এবং বলে রাখি KKR এর বর্তমান পার্স হচ্ছে 64 কোটি 30 লক্ষ টাকা, মানে এই অকশনের সব থেকে হাইয়েস্ট পার্স নিয়ে কলকাতা যাবে। অর্থাৎ কলকাতা অবশ্যই ডেফিনেটলি ভালো দল গঠন করবে, এতে কোনো সন্দেহ নেই। সেকেন্ডে নাম নেব চেন্নাই সুপার কিংস, যে KKR কে এই অকশনে কাঁটায় টক্কর দিতে পারবে, কারণ চেন্নাই সুপার কিংস তারাও কিন্তু 10টা প্লেয়ার ছেড়েছে, তার মধ্যে একাধিক নামি প্লেয়ার আছে, যেমন Rahul Pathirana, Sam Curran, Rachin Ravindra, Deepak Hooda. Total 43 কোটি 40 লক্ষ টাকা, অর্থাৎ KKR এর পরে সেকেন্ড হাইয়েস্ট যারা অকশানে টাকা নিয়ে বসবে। তো CSK তারা রিলিজ করেছে রাহুল ত্রিপাঠী, আমি মনে করি রাহুল ত্রিপাঠীকে KKR কিন্তু নিতে পারে। 2 নম্বর প্লেয়ার ভান্স বেদি, 3 নম্বর প্লেয়ার আন্দ্রে সিদ্ধার্থ, 4 নম্বর প্লেয়ার রাচিন রবীন্দ্রা, বিশাল বড় নাম, 5 নম্বর প্লেয়ার স্যাম কারান, ট্রেড হয়ে গেছে অলরেডি, 6 নম্বর প্লেয়ার দীপক হুডা, 7 নম্বর প্লেয়ার বিজয় শঙ্কর, 8 নম্বর প্লেয়ার সাহিক রাশিদ, 9 নম্বর প্লেয়ার নাগেরকোটি এবং 10 নম্বর প্লেয়ার পাথিরানা। অর্থাৎ সিএসকে কিন্তু টোটাল 10টা প্লেয়ারকে রিলিজ করেছে। এইবারে আসি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ওপরে। আরসিবি তারাও কিন্তু 9টা প্লেয়ারকে রিলিজ করেছে। 9টা প্লেয়ারকে রিলিজ করলেও আরসিবির বর্তমান পার্স হচ্ছে 16 কোটি 40 লক্ষ, মানে মাত্র 16 কোটি নিয়েই আরসিবি অকশানে নামবে, কারণ আরসিবি সমস্ত ভালো প্লেয়ারদেরকে ধরে রেখেছে। দু একটা ছোটোখাটো বেশিরভাগ বেনামি প্লেয়ার ছোট প্লেয়ারকে ছেড়েছে, তার মধ্যে অবশ্যই একটা বড় নাম হচ্ছে লিয়াম লিভিংস্টোন। তো আরসিবি যাদেরকে রিলিজ করেছে তাদের নাম হচ্ছে Swastik Chikara, Mayank Agarwal, Tim Seifert wicket keeper batsman, Liam Livingstone সব থেকে দামি প্লেয়ার তাদের জন্য, মনোজ বাংডে, লুঙ্গি ইঙ্গিডি, ব্লেসিং মুজারবানি এবং মোহিত রাঠি। অর্থাৎ টোটাল 9টা প্লেয়ারকে আরসিবি রিলিজ করেছে, তার মধ্যে 16 কোটি 40 লক্ষ টাকা তাদের পার্স পড়ে আছে, মানে বেনামি প্লেয়ারকে রিলিজ করেছে। এইবারে আছে মুম্বাই ইন্ডিয়ান্স দলের উপরে। মুম্বাই তারা অকশানে না বসলেও চলবে, কারণ মুম্বাই তাদের অকশানে পার্স হচ্ছে 2 কোটি 75 লক্ষ টাকা, মানে অকশানে মুম্বাই শুধু বসেই থাকবে। মুম্বাই তারাও কিন্তু টোটাল 9টা প্লেয়ারকে রিলিজ করেছে, কিন্তু সবাই বেনামি প্লেয়ার, ছোটখাটোই প্লেয়ার, যেমন সাত্যা রাজু নাম শোনেননি আপনারা, KL Srijit নাম শোনেননি আপনারা, অর্জুন তেন্ডুলকার শুধু সচিনের জন্য নাম শুনেছি, বেভন জেকবস নাম শুনিনি সেরকম, লিজার্ড উইলিয়ামস, ভিগ্নেশ পুত্তুর, মুজিবুর রহমান, রিস টপলি আর ক্রান শর্মা। অর্থাৎ টোটাল এই 9টা প্লেয়ারকে রিলিজ করেছে এবং বর্তমানে মুম্বাইয়ের পার্স হচ্ছে 2 কোটি 75 লক্ষ। এবং বাদবাকি দলের লিস্ট কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানাবো এই ভিডিওটার পরে। তো আপাতত IPL এর মোস্ট 4টে ফেভারেট দল, তারা কত টাকা বাজেট, তারা কদের কাছে ছেড়েছে, তাদের কিন্তু শুধু এই ভিডিওটাতে জানালাম। তো অবশ্যই কিন্তু এর পরের ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, কারণ এই ভিডিওটাতে 4টে বলেছি, এর পরের ভিডিওটাতে সব কটা বাদবাকি যারা 6টা আছে সবার নাম বলে দেবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং ধন্যবাদ।